দেখেন আমি আঠাশ বছর ধর্মসভা করি করছি এবং প্রতিবাদ সব জায়গায় আন্দোলন ইত্যাদি সব জায়গায় আমি করি আজকে যে ধর্মসভা করেছি আঠাশ বছর এখন এই একটা দলে না আসা পর্যন্ত দলে না আসা পর্যন্ত কোনো মানুষের জন্য কিছু কাজ করা যাবে না ওই জন্য সেই সিদ্ধান্ত আমাকে নিলাম মানুষের জন্য কিছু কাজ করতে হবে সেই জন্য আমাকে আমি দলে এসেছি দেখেন মালদার আফরাজুল থেকে শুরু করে বীরভূমের বকটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে শরীফে যাচ্ছিলো সেখানে সেখান থেকে প্রতিবাদ যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে যে এত আন্দোলন করেছি মানুষ বিপদে পড়েছে আমি আন্দোলন করেছি আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করবো দেখেন ফুরফুরা উন্নয়ন যে পরিষদ আছে যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি ঠিক ঠিক মতো কাজ পাইনি আজকের ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা যাতে সঠিক কাজটা হয় মানুষ সঠিক কাজটা যেন পায় ব্যাস আজকে সেই জন্য দলে আসা আজকের না আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন না না ফুরফুরা শরীফে উনি আসছেন উনি আমার বাড়ির মেহমান আমার বাড়িতে আসছেন তাকে আপ্যায়ন করতে হবে আমাকে সে আপ্যায়নটা আমরা করিছি এবং ফুরফুরা পীর যাদের করেছে সেটা ওনারা আমাকে ঠিক করেছেন কি ওনারা ভেবেছেন সেটা ওনাদের ব্যাপার সেই সময় কি প্রস্তাব সেই সময় প্রস্তাব পেয়েছি তিনার আমাকে কিছু বলেনি আজকে আমাকে দিয়েছে আমি খুশি বাংলার মানুষের জন্য আমাকে কিছু করতে হবে অবশ্যই যেটা আমাকে দায়িত্ব দেবেন আমি করব দল আমাকে যেভাবে দায়িত্ব দেবেন আমি সেভাবে করব সেটা দল সিদ্ধান্ত নেবেন দলের উপর আমি নই সেটা দল যদি দেয় অবশ্যই আমি গ্রহণ করব পীর পরিবার দলকে স্যালুট জানাবে এবং বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী অবশ্যই দলকে সম্মান দেবে যে একটা পীর পরিবার থেকে দিয়েছে উনি আমাকে দিয়েছেন পীর পরিবাররা খুশি আমাকে দিয়েছেন আমিও খুশি আমাকে কিছু করতে হবে আমার আঠাশ বছর আমি ধর্মসভা করি আমাকে আমি বুঝতে পেরেছি একটা দলে আমাকে জয়েন করতে হবে যে দলে জয়েন করে আমাকে কাজ করতে হবে মানুষের জন্য মানুষের এখন চিন্তা করবেন না। ফ্রেশ গ্রোসারি আপনার দরজায় ভেজ মুভে অর্ডার করলেই পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি মাত্র দু ঘন্টায় সাথে থাকছে ফ্রেশ পণ্যের গ্যারান্টি ভেজ মুভ আমরা জানি ঘরের কাজে সাহায্য সব সময় দরকার